বাজার থেকে পরিবারের জন্য ঝকঝকে ফল কিনে আনছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজধানীর ফল বাজারগুলোতে থরে থরে সাজানো রয়েছে বাহারি ফল। অনেক সময় দেখেও চোখ জুড়িয়ে যায়। ঢাকার ফল বাজারগুলোতে বিভিন্ন সময় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে ফরমালিনযুক্ত ফল জব্দ করেছে। ফরমালিন মেশানোর ঘটনা নতুন কিছু নয়। তবে ঢাকার বুড়িগঙ্গা তীরবর্তী এলাকায় গেলে দেখা যাবে প্রচুর ফলের দোকান। সেখানে বাহারি রঙের ফল ও মৌসুমি ফল সাজিয়ে রাখা হয়েছে। ঢাকা নদীপথে ঢাকার বাইরে বেড়াতে যাওয়ার সময় ফল কেনার জন্য একমাত্র ভরসা সদরঘাটের ফলের দোকানগুলোই। কিন্তু সেই ফল যদি বুড়িগঙ্গার পচা পানিতে ধুয়ে মুছে পরিষ্কার করে সাজিয়ে রাখা হয়, তাহলে কেমন লাগবে? সম্প্রতি একজন আলোকচিত্রীর মোবাইল ফোনের ক্যামেরায় এমন একটি দৃশ্য ধরা পড়েছে। সামির খান বিল্লাল নামের ওই তরুণ আলোকচিত্রী সদরঘাট এলাকায় গিয়েছিলেন ছবি তোলার কাজে। গিয়েই দেখেন বুড়িগঙ্গার জলে একজন ফল বিক্রেতা প্লাস্টিকের ঝুড়িতে ফল নিয়ে নিয়ে এসে ধুচ্ছেন। বিল্লাল বলেন, প্রায় সময়ই আমি এই ধরনের ঘটনা দেখেছি, কিন্তু আমার ক্যামেরা অন করতে করতেই আসলে সেই দৃশ্য ধারণ করতে পারিনি। সম্প্রতি যখন সদরঘাট থেকে আহসান মঞ্জিলের রাস্তার দিকে যাচ্ছিলাম, তখন কেরানীগঞ্জের নৌকা পারাপার ঘাটে এই দৃশ্য চোখে পড়ে। সাথে সাথেই মোবাইল বের করে ছবি তুলে ফেলি। তাহলে আপনারাই বলুন, আমরা কি ফল খাচ্ছি নাকি বুড়িগঙ্গার পচা জল খাচ্ছি?